আসসালামু আলাইকুম। এই যে দেখেন, আমরা প্যান্টের বিভিন্ন প্যান্ট নিয়ে এসেছি। আমরা প্যান্টের বিভিন্ন সাইজ দেওয়া আছে, বিভিন্ন কোয়ালিটি দেওয়া আছে। নাম্বার কোয়ালিটি অনুসারে অনেকগুলো প্যান্ট নিয়ে এসেছি। যারা পাইকারি এবং খুচরা নিতে চান যোগাযোগ করতে পারবেন। প্যান্টগুলোর মান অনেক ভালো, উন্নত মানের। যারা পাইকারি নেবেন কম হলেও পঞ্চাশ পিস অর্ডার করতে হবে। শীতের জন্য এই প্যান্টগুলো অনেক আরামদায়ক হবে। আমরা অনেকগুলো প্যান্ট নিয়ে এসেছি, বিভিন্ন সাইজ কাস্টম করে দেওয়া যাবে। কে কেমন নিতে চান, কত পিস নিতে চান সবাই ইনবক্স করবেন, নয়তো কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন। পঞ্চাশ পিসের নিচে পাইকারি দেওয়া যাবে না, মিনিমাম পঞ্চাশ পিস নিতে হবে। দেখেন অনেকগুলো ব্র্যান্ড আছে যেগুলা কাপড়ের গুণগত মান অনেক ভালো। এখানে আরো অনেকগুলো প্যান্ট আছে বাদাই করে রাখা। একটা প্যান্ট আপনাদেরকে খুলে দেখাই। এটা সাইজ আছে ছাব্বিশ, এটা ছোটদের সাইজ, বড় সাইজও আছে, যার যেমন সাইজ নিতে চান। একটা ছোট বাচ্চাদের প্যান্ট, এটা একটা ছোট বাচ্চাদের প্যান্ট। যে প্যান্টের আকার সেলাইগুলো অনেক সুন্দর এবং স্টিচেবল প্যান্ট। এটা একটা স্টিচেবল প্যান্ট। এরকম আরো অনেকগুলো প্যান্ট আছে, সবগুলো তো খুলে দেখানো সম্ভব না। এটা হলো বস ক্লাসিকের প্যান্ট, যার কোমর সাইজ পঁচিশ।
দশ পিস নিলে পাইকারি অর্ডার করতে পারবেন। দেখেন কালারটা অনেক সুন্দর। এটাও একটা ছোট বাচ্চাদের প্যান্ট। জানি না ভিডিওতে কেমন আসছে কালারটা। প্যান্ট তো অবশ্যই সবাই পরে থাকেন এবং একটি প্যান্ট তো সবারই নিত্য প্রয়োজনীয় জিনিস, বিশেষ করে ছেলেদের প্যান্ট। ইনশাল্লাহ আমাদের আমরা শীতের মধ্যে মেয়েদেরও কিছু জিন্সের আইটেম নিয়ে আসবো অল্প কয়েকদিনের মধ্যেই।